আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে যেই টপিকটা নিয়ে কথা বলবো আপনাদের মাঝে, এটা হলো হাঁসের ডাক কলেরার ভ্যাকসিন। আপনারা দেখতে পাচ্ছেন একটা মারাত্মক একটা রোগ, রোগের একটাই চিকিৎসা, ছোট থাকতে ভ্যাকসিন করে নেবেন সবাই। ডাক কলার ভ্যাকসিনটা কিন্তু অনেক ভালো এবং হাঁসের অনেক উপকার করে। আপনারা না দেখলে কিছু বুঝতে পারবেন না। আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে দিতে হয়। আপনারা মনোযোগ সহকারে দেখবেন। প্রতি হাঁসকে 1 মিলি করে ডোজটা দিবেন। ডোজটা দিলে অনেক উপকার। আপনারা সবাই ভ্যাকসিনটা করে নেবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা।